সকাল সকাল মর্নিং সকলকে। আর আমার ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করা হয়েও গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার গৃহদেবতাকে দর্শন করাই আপনাদের। বন্ধুরা আপনারাও দর্শন করুন। আমার পুজো দেওয়া কমপ্লিট, কমপ্লিট হয়েও সব প্রসাদ উঠানো হয়ে গেছে। প্রসাদ প্রসাদ উঠিয়ে এখনও ধূপকাঠির ধোয়া উঠছে, প্রদীপ নিভে টিভি রেখে দিয়েছি। আর মা এদিকে রুটি করছে টিফিনে, এই যে আটা মাখছে। আমি টিফিন নিয়ে যাব রুটি, রুটির সাথে আলু ভাজা আছে, এই যে ফুলকপি আলু ভাজা।
ফুলকপি আলু ভাজা,
দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, অসাধারণ। মার শরীর খারাপ থাকতো, মা এত কিছু করছে, তা আগের দিনের থেকে আজকে একটু ভালো হয়েছে। ওষুধ এনে দিয়েছিলাম কালকে। আর এটা হলো চিংড়ি মাছের বড়া, যে দেখুন কি সুন্দর লাগছে। সকাল সকাল এত কিছু আমার মায়ের রান্না বান্না কমপ্লিট। দেখুন মা খুব ফাস্ট। আর এখানে দেখুন কত রকমের ভাজা, এইখানে চা লাউ, লাউ দিয়ে, লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজা, এখানে আলু ফুলকপি ভাজা, আর রয়েছে বেগুন ভাজা। এই যে বেগুন ভাজাটা দেখুন, সব আজকে ভাজাই হয়েছে। আপনারা দেখতে থাকুন আর কি কি হয়েছে। সব ঝুড়ি দিয়ে ঢাকা। আর এই ফ্ল্যাক্সে আছে মার সারাদিনের জন্য চা। মা খুব চা খেতে ভালোবাসে, এই ফ্ল্যাক্সটাতে গরম থাকে, ওই কারণে চা ফ্লাক্স আর কাপ রেডি করা থাকে। মা যখন ইচ্ছা হবে চা আর কি ফ্লাক্স করে চা খাবে। আর এখানে ডাল করেছে, চাল কুমড়ো দিয়ে ডাল নাকি ওই লাউ দিয়ে ডাল, লাউ দিয়ে ডাল।
লাউ দিয়েই
কি ডাল করেছে আজকে?
মুসুরি
মুসুরির ডাল করেছে,
আর চাল এই লাউ দিয়ে তরকারি চিংড়ি দিয়ে বসিয়ে রেখেছি।
লাউ দিয়ে দিয়ে বসিয়ে এসছে গ্যাসে, গ্যাসে বসিয়ে দিয়ে এসছে। সেটা রান্না এখন চাপিয়ে মা রুটিটা রেডি করে নিচ্ছে, আটাটা মেখে রুটিটা বেলে নিচ্ছে, কারণ রুটিটা করতে হবে, আমাকে টিফিনটা নিয়ে যেতে হবে, ওই কারণে টিফিনটা রেডি করে নিচ্ছে। কেন রুটির ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, এবার রুটিটা বেলে নিক। আপনারা দেখতে থাকুন ভ্লগটি, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, প্রচুর ভালোবাসা দেবেন। এই হলো আজকের ই। আর আকাশটা জানেন না খুব মেঘলা করে রেখেছে, ভাল লাগছে না। কেমন ওয়েদার, বিচ্ছিরি ওয়েদার, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো মেঘলা হয়ে রয়েছে।
আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, কপি সিদ্ধ
ও আর ও আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ এইগুলোও দিয়েছে মা।
সব এখন ওগুলো মাখা হবে।
ওগুলো মাখা হয়নি, ওগুলো মাখা হবে, বুঝেছেন তো।
পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি,
পেঁয়াজ ভেজে রেখেছে, শুকনো লঙ্কা, এটাই হলো
তেল টুল দিয়ে ভেজে দিয়েছি, রেডি করে রেখেছি।
রেডি করে রেখেছে।
এক্ষুনি
আর বিছানাটা ঘুমের থেকে উঠে বিছানা পরিষ্কার করা, ঝাড়টার দেওয়া, বিছানা গোছানো সব আমার দায়িত্ব এগুলো। ঘুম থেকে উঠে দেখুন বিছানা গুছিয়েছি আমি, আর বিছানাটা পুরো টান টান করে। এটা হলো আমার মায়ের বিয়ের চাদর, দেখুন এখনও রয়েছে। এত যত্ন আমার মায়ের সব কিছু যত্নের চাদর। এই যে বেড কভারগুলো পুরো আর কি, বালিশের কভার, দুটো বালিশের কভার আছে নিচে, এই যে এইগুলো সব এখন সেট পুরোটাই এখনও যত্ন করে মা উঠিয়ে উঠিয়ে ব্যবহার করতো, সবসময় ব্যবহার করতো না, এই কারণে মা প্রায়, মা কত বছর তোমার বিবাহ বার্ষিক?
উনত্রিশ বছর, তিরিশ বছর।
উনত্রিশ বছরের চাদর আর কি। হ্যাঁ আসছি। অনেক দিন পর আবার ভিডিও করলাম। দেখো বন্ধুরা, ওরা পড়তে চলে এসেছে, পড়াশোনা করছে। শুভায়নের পরীক্ষা তো শেষ, রায়ের পরীক্ষা শুরু কালকে থেকে, বাংলা এক্সাম দেবে। আর শুভায়নের পরীক্ষা শেষ, খুব মজা করছে শুভায়ন। এখন রায়ের বই নিয়ে পড়াশোনা করছে, কেননা শুভায়ন এখন টুয়ে উঠবে, রায় উঠবে থ্রিতে, সেই কারণে ওরা পড়াশোনা স্টাডি করছে। আর শুভায়ন এখন পড়াশোনা স্টপ করেনি এখনও, ও ক্লাস টু এর পড়াশোনা চালু করে দিয়েছে।
মা বিড়াল
আর রায় কালকে পরীক্ষা বাংলা হবে বলে
বাংলা
বাংলা পরীক্ষা দেবে, তাই বাংলা পড়া পড়ছে, পড়া দিচ্ছে আমার কাছে।
পেজ নম্বর আট।
দেখুন বন্ধুরা,
মা বিড়াল, মা
আর আমি অফিস থেকে চলে এসেছি সন্ধেবেলা।
বিড়াল, বিড়াল, বিড়াল আর আর ওয়া সান সানা বিড়াল।
সন্ধেবেলা ওরা পড়তে এসেছে অফিস থেকে এসে, ওরা ওদেরকে ফোনে ডেকে নিলাম পড়ার জন্যে, পড়াশোনা করছে। দেখুন বন্ধুরা, অনেকদিন পর ওদেরকে আবার ব্লগে দেখা যাবে, আপনারা দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা আলাদা আলাদা করেছে একে একে পড়া কমপ্লিট হলো। এই যে সব বেরাচ্ছে একে একে, একে একে বেরাবি, হুটোপুটি করবি না, রাখলাম। যা আস্তে আস্তে যা, দেখো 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 কি করছে।
এক্ষুনি করছি।